50-এর বয়সও ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে শুধু রাতে ঘুমানোর আগে এক ফোঁটা গ্লিসারিন এইভাবে মুখে মেখে নাও। এটি দুর্দান্তভাবে তোমাদের ত্বক থেকে বয়সের ছোপ, কালো দাগ ছোপ, কালচে ভাব, মেচেতার দাগ, পিগমেন্টেশন তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল আর গ্লোয়িং করে দেবে। শুধু তাই না, হাতে মাখলে হাতেরও কালো দাগ ছোপ তুলে হাতও ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে হয়ে যাবে। মাত্র 3 দিন মাখলেই এটা দুর্দান্তভাবে ত্বককে ফর্সা করতে সাহায্য করবে এবং ত্বককে খুব সুন্দর গ্লোয়িং আর সফট করে দেবে। সবার প্রথমে আমাদের একটা ফেস প্যাক তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিচ্ছি দেখো এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে ফর্সা করে, ত্বক থেকে দাগছোপ দূর করে এবং তার সাথে সাথে ওপেন পোর্সের সমস্যা দূর করে ত্বককে হেলদি, গ্লোয়িং আর স্মুথ তৈরি করতে হেল্প করে। এর মধ্যে মেশাতে হবে 2-3 চিমটি মতন হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। হলুদ অ্যাকনে, ব্রণ, পিম্পলস এগুলো হওয়া বন্ধ করে, আটকায় এবং ত্বককে গ্লোয়িং করতে, উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমাদের যেটা লাগছে, এটার সাথে লাগবে দেখো এই হলুদ আর মুলতানি মাটির সাথে আমাদের লাগবে নারকোল তেল। এই যে নারকোল তেল, এই নারকোল তেল আমাদের ত্বককে সফট করবে, নরম করবে, ময়শ্চারাইজ করবে, তার সাথে সাথে ত্বকের নোংরা ময়লা দূর করতেও সাহায্য করবে। আর এই নারকোল তেল ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়াও আটকাবে, কারণ এটা এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যার ফলে ব্রণ, অ্যাকনি, পিম্পলস কিংবা মুখে কোনো রকমের যেটা হচ্ছে ফুসকুড়ি হচ্ছে, কিছু হচ্ছে, এগুলো দূর করতে সাহায্য করবে। এবার অল্প করে জল দিয়ে 1 চামচ নারকোল তেলের মধ্যে মিশিয়ে দিয়ে তারপর অল্প জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। প্রতিটা জিনিসই অতি সহজেই তোমরা কিন্তু পেয়ে যাবে। মুলতানি মাটি যে কোনো কসমেটিক্সের দোকানেও থাকে, অনলাইনেও পাওয়া যায় ইজিলি। এখন এই মুলতানি মাটি, চন্দন পাউডার এগুলো তো সহজেই কিন্তু এখন পাওয়া যায় আর খুব বেশি দামও হয় না। মুলতানি মাটি খুব সুন্দরভাবে ত্বককে ফর্সা করে যদি সঠিকভাবে বেশ কিছুদিন পর পর লাগানো যায়। এইখানে রিমেডিটা রেডি হয়ে গেছে। এই যে এবার কি করতে হবে, এটা যদি রাতে ঘুমানোর আগে ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ দিনের বেলা রোদের তাপ লাগতে পারে, রান্না করার সময় আগুনের তাপ, মশলার ঝাঁঝ এগুলোও লাগতে পারে। তাই রাতে করলে স্কিন নিজেকে রিপেয়ার করে, স্কিন সুন্দর হয়, পরিষ্কার হয় আর স্কিন হেলদি করতে হেল্প করে। এ দেখো সারা মুখে, মুখ পরিষ্কার করে নিতে হবে আগে। মুখে কোনো রকমের মেকআপ কিছু থাকলে সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই ফেস প্যাকটা মাখতে হবে। যে ফেস প্যাকটা আমি দেখিয়ে দিলাম, এই ফেস প্যাকটা মাখলে এটা ওপেন পোর্সের সমস্যা দূর করে স্কিনকে স্মুথ করে দেবে, স্কিনকে হেলদি করবে, ব্রণ, অ্যাকনে, পিম্পলস আটকাবে, দাগ ছোপকে হালকা করবে, ট্যানিং যেটা পড়ে আছে রোদের জন্য সেই ট্যানিং, কালচে ভাব, কিংবা রোদে পোড়া কালো ত্বকটাকে ফর্সা করবে। এটা মুখে ভালো করে মেখে নিতে হবে আমাদের। ভালো করে চোখের তলায়ও দেবে, ঠোঁটের চারিপাশে দেবে, যে যে জায়গাগুলো কালো দাগ ছোপ আছে ভালো করে এটা মেখে নিতে হবে। আর এটা মেখে নিয়ে শুকানো অবধি অপেক্ষা করতে হবে। কারোর 10 মিনিটে শুকাতে পারে, কারোর আবার 15-20 মিনিটে শুকাতে পারে। ডিপেন্ড করছে যে কার স্কিন কেমন হচ্ছে। অয়েলি স্কিনে একটু সময় লাগে, আর ড্রাই স্কিনে ঝট করে শুকিয়ে যায়। আবার নর্মাল স্কিনে হয়তো 10-15 মিনিটেই শুকিয়ে যাবে। এখন এটা আমি অপেক্ষা করবো এটা লাগিয়ে। তো এই দেখো, এটা একদম কিন্তু এখন শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি আমার 15 মিনিট মতন সময় লেগেছে, যেহেতু আমার ড্রাই টু নর্মাল স্কিন, তাই আমার 15 মিনিট সময় লেগেছে। ব্যাস, এবার একটা ভিজে টাওয়াল নিতে হবে, আর টাওয়ালটা ভালো করে ভিজিয়ে নেবে, একদম ভালো করে ভিজিয়ে নিয়ে ভিজে টাওয়ালটা দিয়ে খুব ভালো করে এটা মুখ থেকে এবার আস্তে আস্তে মুছে তুলতে হবে। তো এইভাবে দেখো, এটা এখন মুখে থেকে মুছে আমি তুলে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে এটাকে মুখ থেকে মুছে তুলবে, দেখবে যত ডেড স্কিন ছিল, যত ডালনেসটা ছিল, সেটা পুরো তুলে পরিষ্কার করে দিয়ে ত্বককে বেশ সুন্দর একটা ফর্সা ভাব, একটা গ্লোয়িং এনে ত্বক এনে দেবে। শুধু তাই না, এটা দাগ ছোপকে আর ট্যানিংকেও তুলে দেবে। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এবং ঠোঁটের ওপরেও যদি দাও তাহলে ঠোঁটেরও কালো ভাব তুলে ঠোঁটকেও বেশ পিঙ্ক করে দিতে হেল্প করবে তোমাদের। তো এইভাবে মুখ থেকে এটা ভালো করে তুলে নিতে হবে, নিয়ে শুধু জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসতে হবে। কোনো রকমের ফেস ওয়াশ কিংবা সাবান আর ব্যবহার করবে না, শুধু জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। ব্যাস, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার যেটা করতে হবে, টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে শুকিয়ে নেবে। দেখো কত সুন্দরভাবে ট্যানিং দূর করে দিয়েছে এবং স্কিনকে খুব সফট আর হেলদি করে দিয়েছে। এবার যেটা করতে হবে, আমাদের একটা স্লিপিং মাস্ক তৈরি করতে হবে। তার জন্য আমাদের লাগবে 1 চামচ এখানে গ্লিসারিন। আমি যেমন কি বললাম, গ্লিসারিন এইভাবে ব্যবহার করতে হবে। আর এরপর এখানে লাগছে 1 চামচ রোজ ওয়াটার। 1 চামচ গ্লিসারিন নেবে, 1 চামচ রোজ ওয়াটার নেবে। আর এবার এর মধ্যে মেশাতে হবে যে কোনো একটা ময়শ্চারাইজার। তো যেই ময়শ্চারাইজারটা তোমরা ইউজ করো সেটাই নিতে পারো। এরকম নিভিয়ারও ময়শ্চারাইজার ছোটো পাউচ প্যাকেট পাওয়া যায়, কিংবা নিভিয়া ক্রিম নিয়ে নিতে পারো, নিভিয়া সফট ক্রিম নিয়ে নিতে পারো। যে ক্রিমটাই তোমরা মাখো, যে ক্রিমটাই আছে সেটাই 1 চামচ। তিনটেকে সমান সমানভাবে মেশাতে হবে। 1 চামচ যদি গ্লিসারিন হয়, 1 চামচই রোজ ওয়াটার, 1 চামচই ময়শ্চারাইজার লাগবে এখানে। তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নিয়ে এটা একটা মাস্ক তৈরি হয়ে গেল। তো এইটা খুব ভালো করে আগে মিক্স করে নেবে এইভাবে। এই মাস্কটা তোমাদের মুখে মাখতে হবে। এটা খুব ভালোভাবে ত্বককে দেখবে কি সুন্দরভাবে নরম, মসৃণ আর গ্লোয়িং করে দিতে হেল্প করবে। ত্বকের যে উজ্জ্বলতা চলে যায়, উজ্জ্বলতাটা হারিয়ে যায়, সেটা তোমরা আবার থেকে ফিরে পাবে। ত্বক উজ্জ্বল করবে, ঝলমল করবে এবং বয়সের ছোপটাও দূর করে দেবে। শুধু এটা মুখে না, এটা হাতে এবং পায়েও মাখলে দেখবে তোমরা হাত পাও কি সুন্দর পরিষ্কার হয়েছে, ফর্সা হয়েছে, উজ্জ্বল হয়ে গেছে এবং হাতে পায়ের কালো দাগছোপকেও দূর করতে সাহায্য করবে। এবার কি করতে হবে, এটা হাতের মধ্যে নিয়ে নেবে এইভাবে, নিয়ে বেশ ভালো করে মুখে এটা কিন্তু মাখতে হবে। তো যেভাবে আমি মেখে নিচ্ছি সারা মুখে, এইভাবে বেশ ভালো করে নিয়ে, বেশি পরিমাণ নিয়ে এটাকে খুব ভালো করে মাখবে। তোমরা চাইলে এটা একটু বেশি করে তৈরি করে রেখেও দিতে পারো, ফ্রিজে রাখতে হবে না, এটা নর্মালি রাখতে পারবে। এমনি এটা 3-4 দিনের জন্য একটু বেশি করে বানিয়েও রেখে দিতে পারো, তাহলে রোজ রোজ আর এটা বানাতে হবে না। আর রাতে ঘুমানোর আগে এটাকে খুব ভালো করে মুখে আগে মাখতে হবে। মুখে ভালো করে মেখে তারপর খুব ভালো করে বেশ কিছুক্ষণ এটা দিয়ে মাসাজ করতে হবে, অন্তত 1 মিনিট মতন। 1-2 মিনিট এটাকে ভালো করে মাসাজ করবে এইভাবে। আর তারপর আরও কিছুটা নিয়ে এটা মুখে মেখে অন্তত 5-7 মিনিট রেখে দেবে, যাতে এটা স্কিনের ভেতরে গিয়ে স্কিনের ভেতর থেকে স্কিনকে হেলদি করতে, স্কিনকে সুন্দর করতে সাহায্য করবে, স্কিনকে উজ্জ্বল করতে হেল্প করবে। এবার কি করতে হবে, 5-7 মিনিট এটা রেখে দেওয়ার পর তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে হালকা করে মুখ থেকে এটা মুছে নেবে, আর কিন্তু জল দিয়ে মুখ ধোবে না। এরপরে হালকা করে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার অথবা যে নাইট ক্রিম তোমরা ব্যবহার করে থাকো সেটা একটু হালকা করে মুখে মেখে নিতে পারবে। ব্যাস, জল দিয়ে আর মুখ ধোবে না, শুধু একটা পরিষ্কার ভিজে টাওয়াল দিয়ে এক্সট্রাটা মুখ থেকে মুছে ফেলবে। স্কিন একদম সফট আর গ্লোয়িং করে দেবে। তো অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।